হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি কাজু রেসিপি নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই কাজুটাই কিন্তু মুদিখানার দোকানে খুব সুন্দরভাবে কিনে কিন্তু খেয়ে থাকো। বন্ধুরা, এটা কিন্তু খেতে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। দেখতে কিন্তু একেবারে রিয়েল কাজুর মতোই, আর খেতে তো ওর থেকেও বেশি সুন্দর। তো আজকে তো আমি বানিয়ে দেখাবো তোমাদেরকে বাড়িতে খুব সহজে এটা কিভাবে বানাতে হয়। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা জেনে নিই। প্রথমে একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম সুজি, প্রায় এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে লবণ, নিয়ে নিয়েছি জোয়ান। এরপরে হাতে করে এরকমভাবে একবার নিকড়ে নিয়েছি। দিয়ে দিলাম ময়ামের জন্য তেল। এরপরে হাতে করে এটাকে না ভালোভাবে মিক্স করে নেব। দেখো কিন্তু খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিয়েছি। এরপরে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এরপরে হাতে করে কিন্তু ভালোভাবে এটাকে মুথে নেবো বন্ধুরা, এইরকমভাবে। তো ভালোভাবে মুথে কিন্তু এরকমভাবে একটা লিচি কেটে নিয়েছি। তারপরে এরকমভাবে এটাকে বেলে নেব। ঠিক বড় সাইজের বেলে নিতে হবে। ঠিক খুব সুন্দর একটা বড় রুটির মতো বেলে নিতে হবে।
এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কুকি কাটার একটা ঢাকনা, তোমরা যে কোনো জিনিসই ব্যবহার করতে পারো। এরপর সাইড থেকে এরকমভাবে কিন্তু কেটে নেব। কেটে নেওয়ার পর কিন্তু সেম প্রসেসেই এই সাইডটাকেও কিন্তু কেটে নেবো। নিয়ে কাটতে কাটতে একদম পুরোপুরি সবগুলোকে বানিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে। তো কতটা পরিমাণ সহজ বলো তো। দেখো আমি এখানে বোতলের ঢাকনা দিয়েও কিন্তু এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে কিন্তু এগুলোকে ছেড়ে দেবো। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। ফুটার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এটাকে হালকাভাবে নেড়ে নেব। খুব সুন্দরভাবে হালকা করে নেড়ে নিয়েছি। দেখো একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর লাল লাল করে ভাজার পর তুলে নিতে হবে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলোকে আমি এক এক করে বানিয়ে নেব। এগুলোকেও দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। তো কিছুক্ষণ এরকমভাবে নেড়ে চেড়ে দেখলে দেখবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে তুলে নেব। খুবই সহজ এই প্রসেসটা কিন্তু বন্ধুরা। ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের এই কাজু রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত। তোমরা এটাকে সকালে চায়ের সঙ্গে, সন্ধ্যের চায়ের সঙ্গে খেতে পারো, খুবই সুন্দর লাগে বন্ধুরা। দেখতে অতটা লোভনীয় হয়, খেতেও কিন্তু খুবই সুন্দর, আর বানানোটা অত্যন্ত সহজ। আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর দেখো কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে। অবশ্যই কিন্তু এটা বানিয়ে দেখবে আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না যে এটা তোমাদেরকে কেমন লেগেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।